Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা, একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা, আর আজকে হলো বুধবার। তো তোমাদের দেখাচ্ছি, আমি যে স্নান করে এই মাত্র উঠলাম, আর আমার জন্য একটু জুস বানিয়েছে দিশা। এই যে দেখো, এটা হলো মুসাম্বিরের জুস। অ্যাকচুয়ালি আমি কালকে যেখানে গিয়েছিলাম তোমরা দেখেছো, ওখান থেকে আসার সময় কিছু মুসাম্বির নিয়ে এসেছিলাম, খুব ভালো দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো বন্ধুরা, আমি কালকে মুসাম্বিরগুলো যেগুলো এনেছি, এখানে একটা কলাও আছে, এটা আগে এনেছিলাম। তো এই যে মুসাম্বির এনেছি, আর এটা বোধহয় বাবু এনেছে। একটু পরে লাঞ্চ করব, এখন জুসটা খেয়ে নিচ্ছি। ও মানে আমি স্নান করতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি বন্ধুরা, তো হঠাৎ করে আমি ভাবছি ও কিচেনে কী করছে, তো এসে দেখলাম ও সবগুলা মুসাম্বির থেকে জুস বের করছিল। তো সবাইকে এখন দিল, আমরা খাচ্ছি সবাই জুস। আর খাওয়ার কিছুক্ষণ পর আবার লাঞ্চ করব। আর লাঞ্চে আজকে যেটা ছিল মেনু বন্ধুরা, কালকের চিকেনটা আছে যেটা তোমাদের বলেছিলাম, তার সাথে একটা শুটকির তরকারিও আছে, নিরামিষ আছে, ডাল আছে। তো বন্ধুরা, আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি তোমাদের, কালকে বাজার থেকে আরেকটা জিনিস এনেছি। এই যে এটাকে আমরা চিনার বলি, ভেতরটা খুব মিষ্টি হয়, একদিন খেয়ে টেস্ট করব। গুড ইভিনিং বন্ধুরা, এখন আর আমি একটু বেরোচ্ছি, যাবো টাউনে। টাউনে ইন the sense যাবো, একটা যাবো মেলার মাঠ, একটা বন্ধুর মোবাইল কিনতে হবে, তো ওটা তোমাদের দেখাবো। আর নেক্সট তারপর যাবো একটা ঘড়ি কিনতে, আমাদের ঘড়িটা খারাপ হয়ে গেছে, ওটাও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এখানে ঘড়িটা ছিল, বাট আনফর্চুনেটলি এই যে ঘড়িটা খারাপ হয়ে গেছে। এটা সাতটাই বেজে থাকে সারাক্ষণ, ওটা ঠিক হয় না, তো এটা একটা নিতে যাব। বন্ধুরা, যেটা তোমাদের বলেছিলাম, এটা বলা হয়নি, আমাদের বাবুর যে টিভিটা বলেছিলাম খারাপ হয়েছিল, আমরা নতুন টিভি ডেলিভারি করেছি অলরেডি, আমি তোমাদের দেখিয়ে দেবো। আর টিভিটাও চলছে, বাবু দেখছে এখন একটু, দেখতে পাচ্ছ টিভি দেখছে বাবু অলরেডি। তো ওটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি কালকেই বোধহয় ওটা ডেলিভারি দিয়েছে, তো তোমাদের দেখাতে মনে নেই আমার, তো ভাবলাম আজকে জানিয়ে দিই। তো ফাইনালি ডেলিভারি দিয়েছে কালকে, আর আজকে এসে ইনস্টলেশন করে দিয়েছে ওরা। আর টাউনে যাব যেটা তোমাদের বললাম, ওখান তারপর ওখান থেকে ঘড়ি নেব, নেওয়ার পর কিছু ফ্রুট নেব আমাদের সবার জন্য। ঘরে ফ্রুটস আছে দেখেছো, তারপরও কিছু কিছু ফ্রুটস, অ্যাপেল বা ন্যাশপাতি, ওইগুলো, ব্রাউন ব্রেড, ওইসব নেব, নিয়ে তারপর চলে আসবো। আশা করি আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বাজবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সিটি সেন্টারের সামনে, আর যেটা তোমাদের বলেছিলাম মোবাইলটা কিনা হয়ে গেছে, তো দেখাচ্ছি তোমাদের।
মোবাইল কিনছো? মোবাইল কিনছি, এই যে মোবাইলটা। তো মোবাইল কিনা হয়ে গেছে বন্ধুরা। তো এখন যাব ঘড়ি কিনতে, তারপর কিছু ফল নেব, নিয়ে তারপর বাড়ি যাব। তো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো আমি ঘড়ির দোকানে এসেছি, যেটা তোমাদের বললাম মোবাইল কেনার পর। এই যে কালেকশন। তো বন্ধুরা এটাই সিলেকশন করেছি, যেটা তোমাদের বললাম, এই ঘড়িটা পছন্দ হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়িতে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। আজকে পনেরোই আগস্টের একটা খুবই ভালো দিন, আর আজকে স্বাধীনতা দিবস, সবাই জিনিস দিনটাকে পালন করছে, আমরাও পালন করেছি। আর আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম বন্ধুরা। প্রবলেমটা এটা হচ্ছে বাবুকে নিয়ে গিয়ে গিয়েছিলাম অ্যাকচুয়ালি কিছু টেস্টের জন্য, আবার নিয়ে যেতে হবে, যেটা আমাদের তিন মাস পর পরই আমরা সুগার টেস্ট করাই, আর তার উপর বেস করে আবার মেডিসিন, ডক্টর মেডিসিন প্রেসক্রাইব করে। তো ওটাই করতে গিয়েছিলাম। তার উপর আজকে ইন্ডিপেন্ডেন্স ডে একটা খুব ভালো দিন, তো ওটাই সব জায়গাতে হচ্ছে, সব জায়গাতে দেশাত্মবোধক যেই মনোভাবটা ওটা দেখতে পাচ্ছি, অত ভালো লাগছে, মানে কি বলবো তোমাদের। আর বাইরে দেখতে পাচ্ছ ভালো ওয়েদার, মানে বৃষ্টি হবে না I think, ভালো গরম আছে। তো ওই যে দেখো সব বাড়িতেই ফ্ল্যাগ টাঙানো হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ সবার বাড়িতেই ফ্ল্যাগ আজকে টাঙিয়েছে। তো ডিএস ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, জয় হিন্দ, সবাই। তো বন্ধুরা আরেকটা আজকে খুশির দিন, সবাই আমরা উদযাপন করছি, সকাল থেকে সব জায়গাতে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে। আর তোমাদের একটু আগে দেখিয়েছিলাম যেটা, কিন্তু তারই সাথে একটা জিনিস নিয়ে খুবই কষ্টে আছি আমরা সবাই। তোমরা যেই ব্যাপারটা অলরেডি জানো, সেই RG kar hospital এ Kolkata য় যেই ইনসিডেন্টটা হলো, প্রায় চার পাঁচ দিনের উপর বোধহয় হয়ে গেছে অলরেডি। আর যে ক্রিমিনাল মেইন যে একিউজ যে পার্সনগুলা, ওগুলো এখনও সবাইকে ধরা হয়নি I think. একজনকে বোধহয় ধরেছে আমি যতটুকু নিউজে দেখলাম। আজকে আমি আমি Tripura থেকেই বলছি, Agartala থেকে, কিন্তু জিনিসটা নিয়ে হয়তো বা কালকে যা দেখলাম Kolkata য় অনেক কিছু হলো, জিনিসটা Agartala ও অনেক জায়গাতে হচ্ছে বা হবে।
ডেফিনেটলি যদি হয় আমিও অ্যাটেন্ড করব, আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করব। তা জিনিসটা খুবই খারাপ। আর ক্রাইম, যেটা ক্রাইম মানে ক্রাইম, আর যে ক্রিমিনাল তার সাথে শক্তভাবে জিনিসটা সিরিয়াসলি নেওয়া উচিত। আর ওর ম্যাক্সিমাম যতটুকু সম্ভব অতটুকু ওর মানে দণ্ড হওয়া উচিত, কারণ যেই জিনিসটা হয়েছে ওটা ফার্দার যাতে না হয়, জিনিসটা মানে খুবই নিন্দনীয়, এইটাকে আর বাড়ানো যাবে না। যেই করেছে কোনো কিছু না দেখে, উইদাউট পলিটিক্যাল সাইন সাইন না দেখে ওটাকে ইয়ে করা দরকার আমাদের। তো আশা করছি বন্ধুরা ওটার যেই প্রবলেমটা আছে ওটা সত্যিই খুবই কষ্টের, যার হয়েছে মানে অনেক অনেক কষ্টের একটা বেদনাদায়ক ঘটনা। তো আলটিমেটলি আমরা একটাই কথা বলতে পারি, we want justice.